হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা বিয়ের পার্টি ছিল, তো বিয়েতে আমরা অ্যাটেন্ড করলাম। এখন রাত্রেবেলা আমাদের অনুষ্ঠানটা ছিল, তো সেজেগুজে কিন্তু অলরেডি আমরা বিয়ে বাড়িতে চলে আসছি সেন্টারে। তো সেন্টারে আসার পরে এই যে এখন হচ্ছে যে নিচের যে প্লেসটা আছে সেটা হচ্ছে মানে পুরুষদের জন্য আর কি, শুধু ছেলেরা এখানে থাকবে, আর দোতলায় হচ্ছে মেয়েরা। তো এই সেন্টারটা বেসিক্যালি আমার খুবই ভালো লাগে, মানে প্লেসগুলো ভিতরে এত পরিমাণ সুন্দর আর এত ক্লিন থাকে, মানে অনেক জায়গা নিয়ে এই সেন্টারটা করেছে। খুবই সুন্দর এই মানে পুরোপুরি মানে সবকিছু মিলিয়ে সেন্টারটা অসম্ভব সুন্দর। তো যাই হোক, এটা হচ্ছে নিচের পাটটা দেখিয়ে দিলাম। এখন উপরে চলে যাব দোতলায়। দোতলায় হচ্ছে মেয়েরা, মানে মেয়েদের মহিলাদেরও আছে, আবার ছেলে মেয়ে মানে ছেলে মহিলা দুজনে মেয়ে মানে মিলেই বসতে পারে, বাট মহিলারা বেশ মানে বসার জন্যই একটি প্লেসটা। যাই হোক, আমি এই যে ভিডিওটা করতে করতে উপরে উঠছি। তো এই যে হচ্ছে আমি আজকে বরখা পরেছি, তো বরখার সাথে একটু হালকা মানে পার্টি মেকআপ করেছি। তো ওই যে এখানে আবার ফটোশ্যুট হচ্ছে ছেলের ভাই মানে যে জামাই আর কি, জামাইয়ের ভাইয়ের আর কি ফটোশ্যুট করছে। তো এই পাশে দিয়ে এক সাইড দিয়ে আমি চলে গেলাম ভিতরের দিকে। তো এই যে ভিতরে এন্ট্রি করছি, এই যে প্লেসটা, এখানে হচ্ছে মানে ওয়েটিং মানে বসার জন্য আর কি। আর পাশে বাম পাশে হচ্ছে খাবারের প্লেস, বাম আর ডান সাইডে হচ্ছে ওই যে বউ বা বউ জামাই বসার জন্য আর কি চেয়ার টেবিল দেওয়া। তো এখানে শুধু ওই যে বসার জন্য, তারপর ওই সাইডগুলোতে হচ্ছে টেবিল প্লেস দেওয়া আছে খাওয়ার জন্য, টেবিল বিছানো আছে। তো এখানে অনেক সময় থাকে যে এইগুলো দিয়েও এরকম চেয়ার থাকে না, টেবিল দিয়ে ভরপুর থাকে, হয়তো দুই পাশের দিকে লোকজন কম তাই আর কি দেওয়া আর কি। তো যাই হোক, এখানে এসে খুবই ভালো লাগছে আজকে আমার, কেন জানি আজকে একটু বেশি ভালো লাগছে। কারণ এই যে আমার পরিবার, এই আমার মানে আমরা বিয়েতে অ্যাটেন্ড করেছি আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার ছেলে, আমার ননদ, ননদের মেয়ে, আমার খালা শাশুড়ি আর কি, আব্বু আম্মু আসে নাই। তো এই যে খালাম্মা, এই যে আমার খালা শাশুড়ি আর কি, এই যেটা হচ্ছে আমার খালা শাশুড়ি, ওটা হচ্ছে আমার ছেলে, আর এটা হচ্ছে আমার পুরো মানে পরিবার, এটা হচ্ছে আমার পুরো পরিবার। তো ওদেরকে নিয়ে আসছি আর কি। আমার হাজব্যান্ড নিচে ছেলেদের জায়গায় বসে পড়েছে, আর এই যে ওদেরকে নিয়ে একটু ভিডিও করতেছিলাম। তো যাই হোক, ভিডিও টিডিও করার পরে খাবার কিন্তু এখনও খাই নাই, খাবার একটু পরেই খাবো। তো একটু মেয়ের সাথে মানে যে কনে আর কি বধূ, তো ওর সাথে ওর ভিডিওটা একটু নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের শ্বশুর বাড়ি, যে আমার পাশের ফ্ল্যাটের পাশেই আর কি ওনাদের বাসা, আমাদের মানে পাশেই আর কি, আমাদের গলির মধ্যেই। তো যাই হোক, এই যে ওরাও একটু দাঁড়িয়ে আছে, আমরা কি ছবি তোলার মানে চান্স পাচ্ছি না। এখানে ফটোশ্যুট হচ্ছে বোর আর হাজব্যান্ড মানে বোর বর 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 আর বোর মানে ফটোশ্যুট হচ্ছে, যার কারণে আমরা একটু কমই পাচ্ছি। তারপরেও একটু ফাঁকে ফুঁকে দেখা গেছে অনেক হয়েছে। আর এই যে খাওয়া দাওয়া হচ্ছে এদের, আর আমার মেয়ে বলতেছে আমাকে একটু মানে ফটোশ্যুট করো, তো এই জন্য ওর একটা পিক নিয়ে নিলাম এখান থেকে, আর এখানে একটু ভিডিও করে নিলাম। তারপরে এই যে হাজব্যান্ড, এটাই হচ্ছে ছেলে আর কি, বর আর কি। তো বরের ফটোশ্যুট নিতে নিতে আমি তো পুরো দেখতে দেখতে হয়রান হয়ে গেছি। একটা জিনিস ব্যাপারটা বুঝলাম না, বউ জামাই কেমন যেন একটু আলগা আলগা ভাব আর কি, আমি বুঝলাম না, একটা বারোর মধ্যেও দেখলাম না যে বউ আর বর একসাথেই করছে। তো যাই হোক, এখানে এই যে এই টেবিলটার মধ্যে আমরা বসবো। তো এরা মানে 1 ঘন্টা সময় লেগে গেছে তাদের খাওয়া শেষ করতে করতে। আর এরা হচ্ছে আমাদের পাশেই, আমাদের পাশের ফ্ল্যাটেই। তো ভাবিরা আর কি বসছে, তো এরা উঠলে আমরা বসে পড়বো। তো এখান থেকে এই যে আমি ভাবলাম যে আমি একটু ভিডিও করে নিই, যে আমার হাজব্যান্ডের সাথে আমার মেয়েও আছে, তো একটু ভিডিও করে নিলাম। আমার ছেলে একটু ভিডিও করছিল, তো ভিডিওটা ওর কাছ থেকে নিয়ে নিচ্ছিলাম মোবাইলটা। তারপরে এই যে দেখেন, ওর কেন জানি ফটোশ্যুট হচ্ছেই না, আমি খুব বিরক্ত হয়ে যাচ্ছি এর ফটোশ্যুট দেখতে দেখতে। মানে ঢুকার পর থেকেই দেখি জামাইকে নিয়েই ব্যস্ত আছে, বউকে নিয়ে না। তো দেখেন এই যে বউ এইখানটা, মানে বউ হয়তো এখনও শুরুই করে নাই, আর বউ শুরু করলে যে কি হবে আল্লাহ জানে। অলরেডি প্রায় 9টা বাজে, রাত 9:30টার মতো বেজে গেছে। এই যে বউ আবার অন্যদের সাথে মানে একটু পিকনিক নিচ্ছে। তো আমার খালা শাশুড়ি এই যে বউর সাথে বসে আছে, কনের সাথে, আমি একটু বসেছিলাম। আমার ছেলেকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, আমার ছেলে লজ্জায় বাঁচে না, ও বলতেছে আমার লজ্জা লাগতেছে। তো এই যে আমি একটু বসলাম বউয়ের সাথে। তো কেমন হয়েছে ভিডিওটা বলবেন। আর আজকের ভিডিওটা মানে আজকের বিয়ে বাড়িটা খুবই ভালো লাগছে। আর সবচেয়ে যেটা মানে কি বলে মোস্ট অফ the most যেটা, সেটা হচ্ছে এই খাবারটা। তো এই যে খাবার চলে আসছে, প্রথমে ফার্স্ট টাইম আমি মানে গরুর কাচ্চি করেছি, আইটেম ভালো করেছে, তো কাচ্চিটা নিয়ে নিলাম। তো এখানে আমি এই যে মুরগিটা নিয়ে নিয়েছি এখন আর কি। তো মুরগি মানে এটা হচ্ছে গ্রিল করেছে আর কি, চিকেন গ্রিল। তো এটার সাথে একটু পোলাওটা খেয়ে নিচ্ছি। তারপর কিন্তু এই যে আমার ছেলে, এই যে আমাদের সাইডগুলো দিয়ে আমরা সবাই বসে পড়েছি। তো এই যে আমার ছেলে কিন্তু খুবই লজ্জা পায়, ও বাহিরে অনেক লজ্জা পায়, খাওয়া দাওয়া নিয়েও লজ্জা পায়, মানুষের সাথে কথা বলতেও খুবই লজ্জা পায়। আর ওর ভিডিওটা করতে দিচ্ছিল না, বলতেছে আমার লজ্জা লাগতেছে। তো যাই হোক, এখান থেকে এই যে আমি খাবারটা চিকেনটা খেয়ে নিলাম। তারপর হচ্ছে এই যে গরুর কাচ্চিটা চলে আসছে, দেখেন এত সুন্দরভাবে মানে হয়েছে, এত নরম, কি বলবো, খেতেও কিন্তু খুব মজার ছিল। বিয়েবাড়ি খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে, সবসময় আমার খুব পছন্দ। এটা হচ্ছে একটু চাটনি, আর সালাদ ছাড়া তো আমার জমবেই না, সালাদ ছাড়া আমার চলবেই না। তো চাটনিটাও কিন্তু বেশ মজার ছিল। তারপর জর্দাও ছিল এখানে, জর্দাটাও কিন্তু বেশ মজার ছিল। তো এগুলো খেয়ে টেয়ে নিচে চলে গেলাম। তো নিচে হচ্ছে এই যে কফি খেয়ে নিলাম একটু। কফি টফি খেয়ে এই যে সবার দেখেন নিচে অনেক বড় প্লেস, এখানে ডেজার্ট আইটেম সবসময় করে আর কি। এরা হয়তো কফিটাই করেছে, তো কফিটা খাচ্ছে, এই যে গাড়ি পার্কিং করে আর কি। এখান থেকে কফি টফি খেয়ে অলরেডি আমাদের খাওয়া টাওয়া শেষ, এখন বাসায় চলে যাব, সোনার বাংলাদেশ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আমাদের পার্টিটা কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, পাশাপাশি আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এই পর্যন্ত কি ছিল, আল্লাহ হাফেজ।